প্রিয় দর্শক বৃন্দ, আমি আজকে চলে আসছি সাত মাইল গরুর হাট।
আই কিনবেন গরুর দাম বেশি, আই কিনবেন।
আচ্ছা, এখন হ্যাঁ, এখন গরুর দাম একটু বৃদ্ধি পেয়েছে আগের চাইতে। দর্শক, সুন্দর সুন্দর গরু এই আমার সামনে দেখা যাচ্ছে, এই গরু নিয়ে আসছে।
মন মনকে নিয়ে চল্লিশ হাজার।
আচ্ছা, যাই হোক, এই এত বড় বড় গরু এখানে দেখা যাচ্ছে দর্শক। এই যে গরু, বিশাল বিশাল গরু, বারো মন চোদ্দ মন মাংস হবে এক একটা গরুতে, নাকি? এটা তো চোদ্দ মনের নিচে হবে না আমার বিশ্বাস।
দোলগাঁও এক মিলে হাত মন হইব, দোলগাঁও এক মিলে হাত মন হইব।
হ্যাঁ, কি কয়?
গাই লাগা গাই লাগা গাই লাগা।
ওরা আষ্ট মন করি হবে না,
না না, অত সোজা না।
আর দশ দশ মন হবে, দশ মন করে হবে।
কি আপনি কয়? আচ্ছা, যাই হোক,
গরু প্রতি দশ মন হবে।
গরু প্রতি কিন্তু এইটা হবে। এই এই গরুর মূল মালিক কে?
এই যে
এই যে আপনি মূল মালিক। হ্যালো, তাহলে আপনার কাছ থেকে আপনি জানতে পারবো আমার দর্শকেরা। এই তো ফ্রিজিয়ান জাতের গরু, দাম তো বেশি, ফ্রিজিয়ান জাত না সব?
দাম বেশি, চল্লিশ হাজার করে মন চলে, চল্লিশ হাজার হাত পাল আইেন না আপনারা।
না, চল্লিশ পরে না, তবে সাড়ে সাতশো টাকা করে কেজি পড়তেছে আজকে।
না তো দাম বেশ, চল্লিশ হাজার মন হয়। এ গরু গিয়ে চার লাখ,
চল্লিশ হাজার যদি মন হয় তাই এক হাজার টাকা কেজি। তাহলে এই এইটা কত টাকা কিনেছেন এই বড়টা?
বড় চার লাখ।
চার লাখ, চার লাখ টাকা কিনেছেন।
হ্যাঁ হ্যাঁ,
দোলগাঁও আসতে
ধরেন বারো মন মাংস হবে।
দেখি টাকা
হ্যালো,
টাকা টাকা মিলবে নি? হ্যাঁ,
আচ্ছা, এই গরু কোথায় যাবে আপনাদের?
এই গরু নোয়াখালী ফেলি যাইব।
ফেনি যাইবে।
টাকুন মিয়া, টাকুন মিয়া তো আর আগে দেখে
হ্যাঁ, আচ্ছা, এই যে দারুণ দারুণ গরু, তো উনি বলছে যা, তা তো আমার বিশ্বাস হয় না। এই যে আমার মনে হচ্ছে এই যে তিন লক্ষ কত হাজার টাকা কিনছেন?
এটা কিনছি তিনকে কিনছি সাড়ে আট লাখ।
তিনটা সাড়ে আট লাখ, মানে এই দুইটা আর একটা কই?
হ্যাঁ,
এই দুইটা আর একটা কই? হ্যালো ব্যাপারী, আর একটা কোথায়?
বুঝে গেলে এ দুটা এ দুটা
এই দুইটা আরেকটা ওই এখান থেকে বানছি, ওই ওই
ও তিনটা একই রকমের নাকি? দর্শক, তিনটা কিনছে সাড়ে আট লক্ষ টাকায়। এই যে গরুতে ই দিচ্ছে, এই আপনার এই দাগ দিচ্ছে এই হাটের লোকেরা। দর্শক, এই হাটের চিহ্ন যে এই হাটের গরু আট লিখেছে। দর্শক, এই যে ওনারা এই তিনটি গরু কিনছে সাড়ে আট লক্ষ টাকায়।
এই যে করিয়ে এলাম।
তিনটি, এই দুইটি, এই বিশাল বিশাল গরু। দর্শক, এই যে গরু,
এই যে ভাঙিচ্ছে
এগুলো সব যাবে কোথায় বললেন?
নোয়াখালী ফেনি তুন
নোয়াখালী, নোয়াখালী।
মানে নোয়াখালী ফেনী।
ফেনি তো আরো চার কিলো সৌদির আট কন্যা সৌদির আট
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারছি, নোয়াখালী ফেনী। হ্যাঁ, আচ্ছা দর্শক, নোয়াখালী ফেনীতে যাবে। আপনারা এই তিনটাই কিনছেন আজকে, তাই না ব্যাপারীরা?
না না, আমাদের এক গাড়ি আছে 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 আছে,
এক গাড়ি আর কই, আরগুলো কই, কোথায় একটু দেখেন দিয়ে আমি।
না দেয় তো নন অনলাইন চলে না।
ভিতরে আছে, ভিতরে ভিতরে গুলো।
ওই ভিতরে ওই তো গাই গরু পাশে দেখা যাচ্ছে।
এই যে ভাঙ ভাঙে অন দিলা, হ্যাঁ
ওই গাইগুলো কি আপনাদের? আচ্ছা, একটু একজন আমাকে বলে, আমি দাম জানার জন্য ঘুরছি ওখানে, আমি পারি না, একটু একজন আমাকে বলে।
ये ভাঙ ভাঙে অন দিলা, ये ভাঙে।
ওই যে গাই কিনেছিলাম ওই পর্যন্ত চলে গেছে।
সব কিনছি, সব কিনছি ভাই।
আচ্ছা, গাই কিনছেন কয়টা? হ্যালো,
আরে আমি তত্ত্বাবধানে থাকি,
দুটা।
হ্যাঁ
পাকা চারা গোড়াটে আমি তত্ত্বাবধানে থাকি।
আচ্ছা, গাই কয়টা কিনছেন? ওইখানে দেখলাম আট দশটা।
আর অন্য কাজ করি।
দশটা কিনেছে, দশটা।
দশটা।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কোনটা কত কিনছে বলতে পারবেন?
আমি গোড়াটে তত্ত্বাবধানে থাকি, হাট মালিকের লোক আমি, হাট মালিকের লোক।
ও আচ্ছা, তাহলে আপনি আমার, আচ্ছা, হাট মালিকের লোক। দর্শক, এই যে হাট মালিকের লোক একটু সামনে দাঁড়ান। আপনার কি নাম ভাই?
মোহাম্মদ আব্দুল জব্বার, সাত মাইল বাড়ি।
জব্বার ভাই, এই হাট। আচ্ছা, আজকে যে গরুর দেখা যাচ্ছে, আপনি তো এই হাটেরই লোক, তত্ত্বাবধানে আছেন, আজকে কি গরুর বাজার একটু বেশি নাকি? অনেক বেশি দাম দেখা যাচ্ছে, তাই না?
হ্যাঁ, অনেক বেশি, আর গরু একটু কম।
এই যে তিনটি গরু, গরু তো কম না অন্যান্য হাটের চাইতে, গরু তো তেমন কম দেখা যায় না।
হ্যাঁ, এখন একটু কম দেখা যাচ্ছে, সকালবেলা বেশি দেখা যায়।
আচ্ছা, হ্যাঁ, সকালে আরো বেশি ছিল, অনেক চলে গেছে গরু কিনে। দর্শক, এই যে আমার সামনে আর একটা বড় ষাঁড় গরু দেখা যাচ্ছে, একটু কাছে থাকে। এই যে ষাঁড় গরুটা, হ্যালো ভাই, এটা কি আপনি কিনলেন এই ষাঁড়টা? হ্যালো, দারুণ একটা ষাঁড় গরু। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে বড় বড় ষাঁড় আসতেছে এখানে, দারুণ দারুণ ষাঁড়। এই যে দেখেন, বিশাল বিশাল ষাঁড়, কোনো গুঁতো দিয়ে মারিস না, বিশাল বিশাল ষাঁড়। দর্শক, এই যে আসতেছে এই হাটে, কত বড় বড় ষাঁড়। দর্শক, গরু কাকে বলে এই হাটেই বোঝা যায়। দর্শক, এই যে দুটি বিশাল দুইটি ষাঁড়, দর্শক কি আর বলবো, এই সুন্দর ষাঁড়। এই যে এই মালিকেরা ওই আছে, দাঁড়াই আছে, এগুলো আমার মনে হয় এরা কিনে নিয়ে আসে এগুলো সব। ভাই, এই এটি আপনাদের কেনা, আপনি কিনে নিয়ে আসবেন না ভাইয়া, না বিক্রি করবেন? ভাই, এই ষাঁড় দুটো তো আপনার, তাই না? আপনি কিনে নিয়ে আসলেন?
বেচলাম
আচ্ছা, বেচলেন। এটা কত বিক্রি করছেন ভাইয়া?
দুটো সাড়ে ছয় লাখ।
দর্শক, দুটি সাড়ে ছয় লাখ টাকা বেচছে। আপনার কি নাম ভাই? আপনার নাম কি?
আমার নাম আব্দুল গফুর, কলারা থানা দিয়ারাই বাড়ি।
আচ্ছা আচ্ছা, গফুর ভাই এই দুইটা বিক্রি করছে সাড়ে ছয় লক্ষ টাকা। দর্শক, এই যে দেখেন, সাড়ে ছয় লক্ষ টাকা এই যে দুটি সার বিক্রি করছে ভাইয়া। দর্শক,
কলারা আজকাল বাগানি আজকাল কষাই।
আচ্ছা যাই হোক, সাড়ে ছয় লক্ষ টাকায় কি নিছে? আচ্ছা, এই দুইটা কয় মণ মাংস হইতে পারে ভাই?
এ দুটো এ দুটো মাংস আছে পঁচিশ মণ,
হ্যাঁ, সাড়ে বারো মণ করে পঁচিশ মণ মাংস হবে দুইটায়, কিনছে সাড়ে
সাড়ে সাড়ে ছয়
তিন লাখ, সাড়ে সাড়ে ছয় লক্ষ টাকায়, সোয়া তিন লক্ষ টাকা করে পড়ছে।
সাড়ে ছয় লক্ষ। কলারার কষাই, আজগার কষাই।
আজগার কষাই কিনেছে কলার ওনার, এই গরু কালকে কাটবে মনে হয়।
হ্যাঁ, কাটি পর বিক্রি করবে সাতশো টাকা,
সাতশো টাকা পড়তা পড়বে আপনাদের, সাতশো টাকা বেচলে তো হবে না, সাতশোর উপর কি
কেজি সাড়ে ছয় মণ।
এই সাতশো টাকা বেচবে তো মানে আসল চালান বাঁচে না। হ্যাঁ দর্শক, সাতশো টাকা করে বিক্রি করবে ওনরা। ওনরা কিভাবে বেচে বলতে পারি না। আসলে দারুণ গরু, ফ্রিজিয়ান জাতের, মানে অস্ট্রেলিয়ান বিষ। দর্শক, এই দুইটি কিনছে সাড়ে ছয় লক্ষ টাকায়। হ্যাঁ, দুইটায় মাংস হবে চব্বিশ পঁচিশ মন হবে, পঁচিশ মন বলেছে যে পঁচিশ মন মাংস হবে।
পঁচিশ চব্বিশ।
দর্শক, এই দুই গরুতে পঁচিশ মন মাংস হবে। দুই গরু কেনা হয়েছে সাড়ে ছয় লক্ষ টাকা। দর্শক, এত সুন্দর গরু, এত জোড়া গরু। দর্শক, এই কসাইরা কিনেছে, কালকে সকালে কাটবে। সাতশো টাকা করে কলারোয়া বিক্রি হবে কলারোয়ায়। দর্শক, এই মুহূর্তে যারা আপনারা এই ভিডিওটা দেখতেছেন, যদি এই যশোর বা সাতক্ষীরা অঞ্চলের লোক হন, আপনারা কলারোয়া হাটে চলে যাবেন। এই দুটি কালকে সকালে জবাই হবে। দর্শক, সাতশো টাকা করে কেজি বিক্রি করবে। খুবই সুন্দর গরু, খুবই দারুণ দুটি গরু। দর্শক, আরও এই যে গরু, এগুলো তো দাম আপনাদের একটু আগে দেখাইছি। এই তিনটি গরু কিনেছে সাড়ে আট লক্ষ টাকায়। এই তিনটি গরু কিনেছে সাড়ে আট লক্ষ টাকায়। এই দুইটি দর্শক, এই দুইটি এই দুইটি তো পঁচিশ মন মাংস হবে দর্শক, এই দুইটিরও। আর আর এই এই একটি, এই যে এইটা, এই যে এই তিনটে ওটা কিনেছে সাড়ে আট লক্ষ টাকায়। এই একটা গরু দর্শক, এই যে দেখেন, খুবই দারুণ, খুবই দারুণ, খুবই সুন্দর গরু। দর্শক, এত সুন্দর গরু হলো। হ্যাঁ, এই গরু কার? এগুলো আচ্ছা, আপনারা একটু বলবেন দাম আজকে কি দাম বিক্রি হচ্ছে?
গরু আমার। দাম বিক্রি হইতেছে ভাই, আমরা তো কষাই, আমাদের বাড়ির পটুয়াখালী।
পটুয়াখালী আমাকে বাড়িতে শোনেন, হ্যাঁ আমাদের বাড়িতে আছে, শোনেন, এইদিকে একটু দাম বলেন আপনার কথায়, আমার বেশি লোক, আমার আমার
দাম তো অনেক বেশি বাড়তি গরুর
না, সেটা তো সেইটাই বলবেন, সবাই জানুক, সবাই জানুক যে হ্যাঁ বেশি সাতশো টাকার উপরে পড়তেছে কেনা মুখে,
দাম অনেক বাড়তি, আমাদের প্রতিদিন লস হইতেছে, আর স্বাস্থ্য প্রায় অনেক টাকা লস হইতেছে। এক মাসে আমরা অনেক টাকা লসে আছি।
সবাই তাই বলতেছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই ইনি পটুয়াখালী থেকে আসছে, আজকে কয়টা গরু কিনছেন?
গরুর গরুর দাম অনেক বাড়তি। গরু আজকে বারো চোদ্দটা, এগুলো সব আমাদের।
বারো চোদ্দটা। এইগুলো সব আপনাদের? আচ্ছা, এই যে এই গরুটা, এটা কত কেনা পড়েছে আজকে?
ওটা ওটা আমার না, ওই সাদাটা থেকে আমার,
আচ্ছা, এই দুইটার মালিক এখানে দেখা যাচ্ছে না। হ্যাঁ, আচ্ছা, এই কত কিনছে তা বলতে পারবেন না।
এই দুইটার মালিক ওই সাদাটা থেকে আমার। ওইটা এটা কিনছি, ওইটা কিনছি এক লাখ সাতাইশ,
আচ্ছা, আপনি একটু আপনার ওইটা বলেন। আপনি তো গাই গরু সাদাটা, হ্যাঁ না হ্যাঁ
এটা কিনছি এক লাখ ছিচল্লিশ।
এটা আপনি কিনেছেন না?
হ্যাঁ, এটা এটা বকর, এটা কিনছি এক লাখ সাতাইশ,
এই গাই কিনছেন কত? বকর এক লাখ সাতাইশ। আর এইটা
আর এটা কিনছি এক লাখ ছিচল্লিশ,
এক লাখ ছেচল্লিশ। আপনার কেনা কিন্তু ভালো হয়েছে, আপনি যা বলেন
আর ওইটা কিনছি এক লাখ পনেরো, ওটা বকর।
না। এই যে আপনার এই গরুটা, এই গরুটা ছয় মনের উপরে হবে, ছয় মনের নিচে না।
হ্যাঁ হ্যাঁ, ছয় মন গোশ নাই।
হ্যাঁ, ছয় মন,
না, ছয় মন, ছয় মন গোশ নাই এটাই, ছয় মন গোশ হবে না এটাই,
প্রায় পাঁচ মনের বেশি হবে নাকি?
পাঁচ মন হবে।
পাঁচ মন বেশি হবে আমার মনে হয়, নজরে দিলা না, অত দূর আমি বুঝি না, তবে উচ্চতা দেখে আমার মনে হচ্ছে দিলা।
না, গরু ঢিলা, গরু ঢিলা। এটা কিনছি এক লাখ,
ওই ওইটার কাছে যান, ওইটা একটু যান, দেখান ভিডিওটা হোক। এইটা কত টাকা কিনছেন?
এটা কিনছি এক লাখ পনেরো বকর।
এক লাখ পনেরো। আপনি তো ঠকেন নাই, ভালোই দিচ্ছেন। হ্যাঁ, আপনার তো ঠকার লোক না।
এটা কিনছি এক লাখ ছত্রিশ, এটা এরে গরু, এটা এরে গরু এক লাখ ছত্রিশ।
এক লাখ হ্যাঁ, এক লাখ ছত্রিশ এর গরু।
আর গরু রয়েছে বাসার ভিতরে।
আচ্ছা, সুপ্রিয় দর্শকবৃন্দ, উনি আসছে পটুয়াখালী থেকে। এখানে দেখেন, এটা হলো আপনার সাত মাইল গরুর হাট। এখানে প্রচুর পরিমাণ গরু এই হাটে ওঠে, বড় বড় গরু এই হাটে দেখা যায় দর্শক। বিশাল বিশাল গরু, বিশাল আকৃতির গরু এই হাটে দেখা যায়। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে সামনে একটা আমি গরু দেখতেছি, দেখি এটার দাম জানানো যায় কিনা। এই গরুটা কি আপনাদের? আপনার কয়টা কিনেছেন? কয়টা কিনছেন?
আমরা বিক্রি করতে
আসো, বিক্রি করবেন। ইনি বিক্রি করার জন্য আসছে দর্শক, ওগুলা কিনে রাখিছে, যা দেখানো হলো। আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন আপনি? ব্যবসা দাম একশো পঁয়ষট্টি, মানে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা উনি দাম চাচ্ছে।
পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি,
ইতিমধ্যে কেউ দাম বলছে এই ব্যাপারী সাহেবরা? কত বলছে?
বাহান্ন,
মানে পঞ্চাশের উপরে বলছে দর্শক, দেড় লাখের উপরে দাম বলছে। আচ্ছা, এটা আপনি একটু বলতে পারবেন কয় মণ মাংস হইতে পারে আনুমানিক?
সাড়ে পাঁচ পন, সাড়ে পাঁচ।
পাঁচ মণ হবে, সাড়ে পাঁচ মণ, ছয় মণ হবে না। হ্যাঁ, আচ্ছা, ওইগুলো কি আপনাদের না ওইগুলো? হ্যাঁ, আচ্ছা দেখি দর্শক, আমি সামনের দিক যাই দেখি কেউ দাম বলে কিনা।
না, ওগুলো আমার না।
আচ্ছা, এই গরু কার? এই গরু কই, কোন কুদ্দুস আপনার? সালাম আলাইকুম, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ ওহিদুজ্জামান স্বপন।
ওই সাহেব, কয়টা কিনছেন গরু আপনি? দুইটা? এই দুইটা? হ্যাঁ,
আমি গরু নিয়ে এলাম আটটা।
আচ্ছা, বিক্রি করতেছেন আপনি? আচ্ছা, ওই সাহেব গরু বিক্রি করতেছে। আচ্ছা, এই যে আপনার এই কালো এই গরুটা, এটা এর গরু মানে ষাঁড় গরু, এটা কত দাম চাচ্ছেন বেচা দাম?
আমি দাম চাচ্ছি, বেচা দাম হলো এক লাখ সত্তর হলে বেশি।
এক লাখ সত্তর। দর্শক, এক লক্ষ সত্তর হলে এটা বিক্রি করবে, দারুণ একটা গরু। আর ওই পাশে ওই যে আর একটা দেখা যাচ্ছে, এইটাই, এইটা কত হলে বিক্রি করবেন? এইটা এক লাখ পঞ্চান্ন। আচ্ছা, এই দুটি আপনি দুটি যদি একজন নেয়, এই যে ব্যাপারীরা আছে এই পিছনেই অনেক ঘুরতেছে কেনার জন্য, হ্যাঁ, আচ্ছা, ওনারা যদি নেয় এই দুইটা কত টাকায় দিতে পারবেন?
এই দুটো মানে ওরা গরু কেনার জন্য ঘুরতেছে, এই দুইটা কত হইলে দেওয়া যাবে সঠিক? তিন লাখ কুড়ি, তার মানে ষাট করে, ঘরে ষাট করে, ঘরে ষাট। আচ্ছা, এই দুইটা, এই যে দুইটি গরু আপনার, এই দুটি গরুতে মানে গরু পাতলা মোটা আছে, আমি অতদূর বুঝি না, আপনারা পাতলা এবং মোটা বোঝেন, ওই হিসাবে এই দুইটা কয় মণ মাংস হইতে পারে একটা আনুমানিক?
এগারো মণ।
সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ, এগারো মণ। আর দুইটা বিক্রি হবে কত বললেন?
তিন লাখ কুড়ি।
তিন লাখ কুড়ি, তার মানে পঁচিশ তিন টাকা বারো, মানে প্রায় সাতশো টাকা করে পড়ে যাচ্ছে কেনামুখী, তাই না? সুপ্রিয় দর্শকবৃন্দ, আসলে সত্য কথা, আমি সমস্ত হাট ঘুরে অনেকগুলো ভিডিও তৈরি করেছি, সাতশো টাকার উপরে কেনা পড়ে, সর্বনিম্ন সাতশো টাকা এই এরে গরু বা ষাঁড় গরু কেনা পড়ে, এবং গাই গরু কেনামুখী সাড়ে ছয়শো টাকা পড়ে আজকের বাজার দর। দর্শক, আগের চাইতে দাম একটু বৃদ্ধি পাচ্ছে বলে মনে হচ্ছে আমার কাছে। আপনি কয়টা নিয়ে এসেছেন?
চারটা
চারটা। এই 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 দুইটা আর এই এই দুইটা, চারটা আপনার।
অন্য সাইডটা
আচ্ছা, এই যে আপনার এটা তো দারুণ, মানে এই এটা কাছাকাছি। সুপ্রিয় দর্শকগুলো, উনি চারটি গরু নিয়ে আসছে, এই যে এই একটি, এই একটি, এই যে আপনার এই দারুণ গরু প্রায় এইরকম। কত দাম চাচ্ছেন এটা? আড়াই লক্ষ। দর্শক, আড়াই লক্ষ দাম চাচ্ছে। ইতিমধ্যে কেউ দাম বলিছে? কত বলছে? দুই লক্ষ বিশ বলছে। দর্শক, দুই লক্ষ বিশ বলছে। এইটা কি দুই লক্ষ বিশ আট মণ হবে? আট মণ হবে, আট মণের একটু বেশি হবে, দুই চার কেজি নাকি? দর্শক, আট মণ হবে। আর এইটা কত দাম বলতেছে এইটা?
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
হ্যাঁ, একশো একশো পঞ্চান্ন। বেচার দাম কত? হ্যাঁ, একশো পঁয়ত্রিশ হলে বেচবেন। তাহলে আপনি তো ওই পাশে আসেন, তো ওই পাশে আমি একটু আসি। আচ্ছা, সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে মালিক পক্ষের লোক, এরা এই গরু আপনারা বেচতে আনছেন, এরা প্রায় হাটে আমি দেখি বিভিন্ন হাটে। আজকে কয়টা নিয়েছেন?
আজকে দুইটা আর একটা আছে,
এই দুইটা আপনার? ওই এই একটা কত হলে বেচবেন করেন?
এটা দশ হাজার হলে বেশি দেবো।
এক লক্ষ দশ হইলে।
দশ।
আচ্ছা, কি নাম আপনার? কি নাম?
হ্যাঁ, নাম আসাদ।
কি নাম? হ্যাঁ, আচ্ছা সাহেব, এক লাখ দশ বেচবেন কিভাবে আমি তো বলতে পারি না দর্শক, আমি বুঝতে পারি না। এই সে এইটা খুব দারুণ একটা গরু দর্শক, খুবই সুন্দর। তোমরা এটা কত হলে আসলে দেবা কথা, তুমি তো একটা সুন্দর কথা বলছো। এক লাখ কত বললা?
দু লাখ পঞ্চাশ, দু লাখ পঞ্চাশ
হ্যাঁ, দুই লক্ষ পঞ্চাশ বলছে এইটা দর্শক, কিন্তু উনি ওইটা কি দামে চাইছেন বলতে পারেন না, ওটা কোনো রোগ টোক আছে কিনা আমি জানি না। দর্শক, দুই লক্ষ পঞ্চাশ চাচ্ছে, কত দাম বলছে?
কুড়ি হচ্ছে।
বিশ পর্যন্ত দাম হচ্ছে, আট মনের উপরে হবে, তাই না? আট মন দশ কেজি টেজি হইতে পারে এইরকমের। আর আর এই যে একটা দারুণ শাহিওয়াল, মানে রাজা বাদশারা এইসব গরু পালে, শাহিওয়াল, তার মানে এর নাম হলো শাহিওয়াল। হ্যাঁ, এই আপনার এই শাহিওয়াল এই কত দাম চাচ্ছেন?
দুই লক্ষ, দুই লক্ষই দাম চাচ্ছেন। আচ্ছা, দুই লক্ষ দাম চাচ্ছে দর্শক। আচ্ছা, কত দাম বলছে এই ব্যাপারী সাহেবরা একটু নাচানাচি করে। এক লক্ষ আশিতে দেওয়া যায় না, যায় দেওয়া যায়, এক লাখ আশি বলিছে। খুব দারুণ একটা গরু। আমার মনে হচ্ছে যে আমি যেটুকু অনুমান করি এই এটার সাথে এইটার মাংস বেশি হইবে বলে আমার মনে হচ্ছে, আমার মনে হচ্ছে। এটা একটু মোটা তাজা দেখা যাচ্ছে। হ্যাঁ, কম হবে। এটা এটা কয় মন হবে? সাত মন হবে। কত হলে বেচতে পারবেন? এক লাখ আশি, মানে আশি তো বলতেছি, আশি তো দেন নাই। আচ্ছা, ওই ওইটা কি আপনার? ওই আচ্ছা, এই এই গরু আমাদের দেশি সব দর্শক, আমাদের দেশি গরু এগুলো খুবই সুন্দর গরু, খুব সুন্দর সুন্দর গরু এই হাটে আসে। দারুণ একটা গরুর হাট দর্শক, খুবই সুন্দর একটা গরুর হাট দর্শক। বড় বড় গরু এখানে দেখা যায় দর্শক। এই যে দেখেন, এই যে গরু, এই গরুটা কার? আপনার, আপনাদের? হ্যালো, আপনাদের এগুলো দর্শকের মালিক দেখতেছি না মনে হয়, দেখি দর্শক, খুব সুন্দর সুন্দর গরু। আচ্ছা, এই গরুগুলি আপনারা কিনেছেন না বেচবেন আপনার? হ্যাঁ,
ওই যে সামনে যে দুইটা আছে দুইটা
ওই দুটা কিনছেন? এই এই ফ্রিজিয়ান দর্শক, এই দুইটা কিনেছে। এই যে ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান বাছুর, এটা এই জন্য ষাট। আচ্ছা, এই দুটো কত দাম নিচ্ছেন? কত দাম নিচ্ছে আপনার ওই দুইটা?
এর নিচে এক লক্ষ বারো, পাঁচশোটা নিচে হইলো পঁচাশি।
আচ্ছা, পঁচাশি। যাই হোক, মানে আপনি আচ্ছা, এগুলো আপনি দিতেছেন, আপনি মানে ঠগেন না। এইটা কে, এইটা
না না,
বিক্রিটার দাম চাইছে কত আপনি শুনছেন?
দুই লাখের উপরে চাইছি।
দুই লাখের উপরে চাইছে দর্শক। খুব সুন্দর সুন্দর গরু, খুব দারুণ দারুণ গরু এই হাটে দেখা যায়। এ হলো সাত মাইল গরুর হাট, এ হলো যশোর জেলা শার্শা উপজেলা ইউনিয়ন বাগআঁচড়া। দর্শক, প্রতি শনিবার এবং মঙ্গলবার এই হাটটি বসে। এখানে প্রচুর পরিমাণ গরু এই হাটে আসে দর্শক। খুব সুন্দর একটি গরুর হাট। যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, এবং আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।